আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের চট্টগ্রাম বোর্ডের যুক্তিবিদ্যা প্রথম পত্রের এমসিকিউ এর সলিউশনটা দেখব। তো তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কয়টা এমসিকিউ হয়েছে। তো এক নাম্বার থেকে যদি আমরা দেখি, একের অ্যান্সার হচ্ছে কপি, দুইয়ের অ্যান্সার হচ্ছে চিন্তার আকারগত বিজ্ঞান, তিনের অ্যান্সার হচ্ছে আবেগ নির্ভর সিদ্ধান্ত গ্রহণ করতে, চারের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, পাঁচের অ্যান্সার হচ্ছে তিনটি, ছয়ের অ্যান্সার হচ্ছে দুই ও তিন, সাতের অ্যান্সার হচ্ছে এক ও তিন, আটের অ্যান্সার হচ্ছে দ্রব্য, নয়ের অ্যান্সার হচ্ছে কিছু ফুল নয় লাল। এরপরে দশ থেকে যদি আমরা দেখি, দশের অ্যান্সার হচ্ছে দুই, এগারোর অ্যান্সার হচ্ছে এক দুই তিন, বারোর অ্যান্সার হচ্ছে কম ব্যাপক, তেরোর অ্যান্সার হচ্ছে আবর্তিত প্রবর্তিত, চোদ্দোর অ্যান্সার হচ্ছে এক দুই তিন, পনেরোর অ্যান্সার এ, ষোলোর অ্যান্সার তিন, সতেরোর অ্যান্সার কার্যকর কারণ নীতি, আঠেরোর অ্যান্সার কার্যকরণ নীতি। তো এরপরে যদি উনিশ থেকে আমরা দেখি, উনিশের উনিশের অ্যান্সার হচ্ছে খ সদর্থক শর্ত, বিশের অ্যান্সার হচ্ছে খ শর্তকে কারণ হিসাবে গ্রহণজনিত, একুশের অ্যান্সার পূর্ববর্তী ঘটনা, বাইশের অ্যান্সার প্রকৃতির নিয়মাবর্তিতা নীতি, তেইশের অ্যান্সার হচ্ছে সমকালীন, চব্বিশের অ্যান্সার এ, পঁচিশের অ্যান্সার এক ও দুই, ছাব্বিশের অ্যান্সার তোফায়েল, সাতাশের অ্যান্সার ই, এরপরে আটাশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, উনতিরিশের অ্যান্সার উপলক্ষণ, তিরিশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলা। তো এই ছিল তোমাদের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তো ওভারঅল তোমার পরীক্ষা কেমন হয়েছে এবং কার কতগুলো এমসিকিউ হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।